কুরআনের ক্রিয়াপদের রুপান্তর একশো সাতাশ। ইস্তাজাবা, সে সাড়া দিয়েছে। ইস্তাজাবু, তারা সাড়া দিয়েছে। ইস্তাজাবতা, তুমি সাড়া দিয়েছ। ইস্তাজাবতুম, তোমরা সাড়া দিয়েছ। ইস্তাজাবতু, আমি সাড়া দিয়েছি। ইস্তাজাবনা, আমরা সাড়া দিয়েছি। ইয়াস্তাজিবু, সে সাড়া দেয় বা দেবে। ইয়াস্তাজিবুনা, তারা সাড়া দেয় বা দেবে। তাস্তাজিবু, তুমি সাড়া দাও বা দেবে। তাস্তাজিবুনা, তোমরা সাড়া দাও বা দেবে। আস্তাজিবু, আমি সাড়া দেই বা দেব। নাস্তাজিবু, আমরা সাড়া দেই বা দেব। ইস্তাজিব, সাড়া দাও তুমি। ইস্তাজিবু, সাড়া দাও তোমরা।